শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে গিয়ে, আজ শুক্রবার প্রিয়, শনিবার, আজ শনিবার। আজকে দিয়ে না রবিবার দিয়ে আমবতী লাগবে, আবার ঠাকুর দেওয়া যাবে না, মুখ ঢেকে রাখতে হবে ঠাকুরের। তো বন্ধুরা এখন সময় হচ্ছে গিয়ে তোমার 9:30। উঠেছি অনেক সকাল সকাল, উঠে ওই জানো তো যেটুকু আশেপাশে কাজ থাকে সেরে ভাত করেছি, তরকারি পাতি এখনও কিছু করিনি। গতকাল রাতের মাংস আছে, মেয়েকে বললাম মাংস গরম করে দিচ্ছি, ভাত নিয়ে, আর গরম ভাত করে দিয়েছি, ওটা নিয়েছে, ঠিক আছে, ফ্রিজে রয়েছে। আর এখন চা করেছি, মেয়ে আর আমি চা খাবো। আয় এখানে, দুজনে চা খেয়ে ফ্রিজ থেকে মাংসটা বের করে ওকে গরম করে দিই। বেলার দিকে দেখি যদি মাছ মুছ কিছু পাই তো ভালো, নাইলে এই আমার গায়ে কি শুভ কাপড় দেখ তো, উপর দিয়ে কি জানি একটা পড়েছে কলতলা দিয়ে। ফুলের ডাল পড়লো না কি পড়লো কলতলাতে। মাছ এসছে রুই মাছ, ছোট ছোট, তাই আমি বললাম বড়টা নেই তাহলে হাফ কেটে নিতাম, বলছে না। এই হোক দেখি মেয়েকে তো টিফিন দিয়ে ছেড়ে দিই, তারপরে আস্তে আস্তে করি, ঠিক আছে। নিমকিটা কাটতো। ওষুধগুলো খেয়েছিস? সব শেষ হয়েছে?
না, ওগুলো সব দুটো।
হ্যাঁ,
আর যেটা আছে লালটা ওটা দুটো।
কটা আছে?
ওই আছে।
এই গাছটা গন্ধ আছে কিনা কি জানি।
ভালো
ভালো নিমকিটা। তাতে চাটা খা, দুগাল ভাত খাই দেবো। চলো চা খেয়ে নে। সকালে গরম গরম ভাত করেছি, কটা রাত্রেরও রয়েছে ফ্রিজে রেখে দিয়েছি, ওই জন্য ভাতটা এখন অল্প করলাম। এখানে গরম ভাত আর এই কালকের মাংস রয়েছে, এই যে মেয়েকে টিফিনে গুছিয়ে দিলাম। যেটুকু আছে ছোটো মেয়ের আর তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে দুপুরবেলায়, ঠিক আছে। চলো টিফিনটা আটকে দিই। ভাবলাম রান্না চাপানোর আগে কেচে মেলে দিইনি, আকাশের অবস্থা তো খুব ভালো না, মেঘলা হয়ে আছে। তোমাদের দাদাভাই কাজের জামা কাপড় বের করে রেখে গেছে, এগুলো ধুয়ে মেলে দিই, দিয়ে বাসনগুলো ধুয়ে তারপর রান্নার দিকে যাই। কেন ভাত তো হয়ে গেছে, মাংস রয়েছে, অতটা চাপ নেই। কালকেরগুলো সব পাখার তলায় সাইডে সাইডে মেলে দিয়েছি, সেগুলো জল ঝরে গেছে।
তো বন্ধুরা, বাইরে অনেক বাসন ছিল, বোতলে জল ভরলাম, ভরে আমি না একবার স্নান করে নিয়েছি, জানো তো, ভালো লাগছিল না, গার মধ্যে কিচকিচ করছিল। আর রান্নার অত চাপ নেই, কারণ ফ্রিজে কালকের ভোলা মাছ রয়েছে 2 পিস, মাংস রয়েছে, ভাত করেছে, ওর জন্য চাপ নেই। তা ভাবলাম যে না, একবারে কাজগুলো সেরে তারপরে দেখি যা হোক একটু কিছু করি। তা ভাবছি যে সয়াবিন ডিম ডাল আছে, তা আমি ভাবলাম যে একটু ডাল করি পাতলা করে, বুঝলা। চলো, ইসে কামড় দিয়েছে পিঠে, সেই কুল গাছে ছোট্ট ছোট্ট পিঁপড়ে হয়েছে, এগুলো আমরা কামড়িয়ে দিয়েছে। যাই হোক চলো আমি একটু ডাল বসাই। আর মেয়েটা গেছে পড়তে, আমি এখন আর পুজো দেবো না, ওকে বলবো তুই আজকের দিনটা দিয়ে দে, কালকে দিয়ে আবার আমবতী লাগবে, তো ও স্নান টান করে ও দিয়ে দেবে। আমি এখন ডালটা বসাই গিয়ে। গুড়ি গুড়ি পিঁপড়ে কামড় দিয়েছে। চলো দেখো, এই হচ্ছে আমার দুপুরের আজ স্পেশাল খাবার, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে। আর সকালে তো তোমাদের দেখালাম মাংস রয়েছে ফ্রিজের মধ্যে, এই গরম করে রেখেছি। আর এই দেখো কি সুন্দর পাঁপড় ভেজেছি। চলো এবারে এক থালায় মাখবো। এই যে আমার মা জননী খেলতে যাবে, দেখো রেডি হয়ে গেছে। এক থালায় মাখি, মেখে দুজনে খাবো, বুঝলা। ভাতটা বাড়ি, দাঁড়াও বেড়ে নি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোকে খাই আমি খাবো।
তোমার বই খাতা নাকি ধোয়াই হচ্ছে আর এত বড় শুভ বলে কি
আয়
দাও।
আবার
বাবা।
মু ভাত খাবি? খেয়ে এসছিস? খেয়ে যাবি, খালি পেটে খেলতে যাবি না। অল্প দুটো হলেও বাটিতে করে খেয়ে যাবি। এটা না, এটা সবসময় খাওয়া দিতে হয়। পাতলা ডাল ভালো লাগছে না বল? আমার ভালো লাগছে।
চা হয়ে গেছে। আজকে সন্ধে হয়ে গেছে কখন, এখন চা বানিয়েছি তোমাদের দাদাভাইয়ের আমি খাবো। আসলে সন্ধ্যের একটু পর পর তোমাদের দাদাভাই ভাত খেয়েছে, ওই জন্য ভাবলাম তাহলে একবারে দুজনে একসাথেই খাই, ঠিক আছে। তার মধ্যে আবার বই দেখছে, হিন্দি বই দেখছে দক্ষিণ ভারতের, আমিও একটু দেখছিলাম। তো এখন দুজনে চা খাবো। ওই যে বিস্কুট নেবো না, বলি শোনা, এই দেখ এ বলি শোনা, আমার সাদা ভুলুটা মরে গেছে, আমার কি দুঃখ লাগে। জল খাবা? এখনো আমি ভুলতে পারি না আমার সাদা ভুলুকে। না তো বন্ধুরা, সকাল হলে কি রান্না করব সেই চিন্তা, রাত্রি হলে কি রান্না করব সেই চিন্তা। দেখি কি রান্না বান্না করি। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, বলছে যা ইচ্ছা তাই রান্না করো। আর যা গরম পড়েছে। আমার মেয়ে রোল এনেছে, খেতে গিয়ে এখানে কামড় লাগছে। চলো চা খেয়ে নিই, তারপরে দেখছি কি রান্না বান্না করি, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে 10:10 আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে বললাম না কি রান্না করব, তোমাদের দাদাভাই বললো যা রান্না করো করো। তার মধ্যে গতকালকের অনেকটা ভাত ছিল ফ্রিজের মধ্যে, জানো একদম পুরো শলা শলা ভাতগুলো না জল দিয়ে রেখেছি। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবো এই ভাত, তাহলে দুজনে খাবো, তাহলে গরম ভাত অল্প করবো। বলছে হ্যাঁ খাবো। ওর জন্য অল্প একটু বাটিতে দুই মেয়ের জন্য গরম ভাত করেছি, আর করেছি সয়াবিন, আর দুপুরের ডাল আছে। আর তোমাদের দাদা ভাইয়ের আমি ওই জল দেওয়া ভাত খাবো, ডিমের অমলেট দিই, বুঝলে, তার জন্য ডিম ভেজে নিয়েছি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, তার আগে ভিডিওটা শেষ করবো। তো বন্ধুরা চলো, সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা, ঠিক আছে। চলো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে আমাদের এখানে না, আমাদের এখান থেকে 10 মিনিট লাগবে, 10-15 মিনিট লাগবে। মানে এরকম একটা জায়গায়, মানে কিসে মানে কোম্পানিতে না কোনো বাড়িতে আগুন লেগেছে ঠিকঠাক জানি না, প্রচুর আগুন লেগেছিলো আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। কালকে জানা যাবে, মানে প্যাম্পাস কোম্পানিতে না কিসে জানি না, প্রচুর আগুন লেগেছিলো। যাই হোক চলো, মনে হয় লিবি টিভি দিয়েছে। আর আমরা কি রান্না বান্না করেছি তোমাদের একটু দেখাই, ঠিক আছে। প্রথমে তোমাদের দেখাই, এই দেখো, এই হচ্ছে জল দেওয়া ভাত, পুরো শলা শলা, দেখেছো ভাতগুলো? তাই তোমাদের দাদা ভাইয়ের আমি এই ভাতটাই খাবো। আর এটা হচ্ছে দুপুরের ডাল, ঠিক আছে। আর এই হচ্ছে সোয়াবিন, মেয়ের জন্য, ছোটো মেয়ে ডিম খাবে না, বড় মেয়ের জন্য একটু ডিম দিয়ে দিলাম। আর এই হচ্ছে ডিমের অমলেট, আর দুজনের দু টুকরো কি লেগেছে। আর এই হচ্ছে এইটুখানি ভাত দুই মেয়ের, বুঝলা।
এবার খাওয়া দাওয়া করবো, তারপরে এই জায়গাটা মুছবো, বিছনা করবো, তোমাদের দাদাভাই গাড়িটা ঢুকাবে, ব্যাস তারপরে ঘুমিয়ে পড়বো। আবার সকালে দেখা হবে। টাটা, সবাই খুব ভালো থেকো।